হ্যালো গাইস, আমি এসেছি এখন বাগানে। বাগানে কত রকম ফুল গাছ ফল গাছ দেখাচ্ছি। এই দেখো হোয়াইট কালারের জাম, এটা দেখেছো তোমরা? প্লিজ কমেন্ট করবে। এইগুলো পেকে গেলে পুরো হোয়াইট হবে, আর কাঁচা থাকলে পুরো সবুজ থাকে। এদিকে সব ছেঁড়া হয়ে গেছে, আর কিছুটা গাছ বাকি রয়েছে, আজকে ছিঁড়ে নেবো এগুলো, কেন কি এগুলো পেকে গেছে। দেখো কি সুন্দর পেকে পেকে রয়েছে গাছে, পুরো সবুজ থাকবে, যখন পেকে গেলে পুরো হোয়াইট হয়ে যাবে। এই কত সুন্দর লাগছে তাই না? এদিকে বৃষ্টি হয়েছে, আমাদের পুরো পুকুর ছিল, লেকিন উপরেও এসে গেছে জল। এই মধ্যে দেখবো গিয়ে এখন মাছ আছে কিনা। পাকাটা নেবে, কাঁচাগুলো নেবে না। পুরো পেকে গেলে দেখো সাদা হয়ে যেত না
হুম, নামই তো সাদা জাম, নামই তো সাদা জাম।
কি? ও, একটা এত বড় হয়েছিল, তারপর খেয়ে নিয়েছে।
তারপর
ওই ডালেই বেশি, সবচেয়ে বেশি দেখো।
ভালোই হয়, কম হয় না।
হুম, এইটুকু গাছে কতবার তুলেছি, তিন চারবার না?
হুম হুম, আর জামরুল তো হয় আরো বেশি, জামরুল তো হতেই থাকে।
হ্যাঁ, ওইটা তো কথাই নেই, পুরো শেষই হয় না। এইটাতে দু বছর পর মনে হয় আর বেশি হবে,
হুম, গাছ যত বড় হবে।
এক বছরই এত হয়েছে। কাঁচাগুলো তুলবে না। এইদিকে গুলো পাকা দেখো কত বড় বড়, পাখিতে খেয়ে নিয়েছে কতগুলো।
হ্যাঁ, আগে এদিক থেকে তুলে নেই। ওরে বাবা, কত কত এদিকে দেখো কত সাদা।
হুম, এইটা দেখো কি সুন্দর, এইটা দেখতে। নখগুলো এরম কেন? হুম, আচ্ছা
দিতে হয়।
কেন? এইদিকে আছে বড় তো, একটু নাও।
হুম হুম এই
হুম, কোথায় দেখো।
হুম, খাও।
আচ্ছা পরে খাবো। এইদিকে নিচের দিকে
এক এক করে তুলছে।
দাঁড়াও তো, আসবে না তো। ওই তো, ওই তো ভিতরের দিকে, ওইদিকে পরে গিয়ে এইটা নিয়ে নাও আগে তাহলে।
ইস, পড়ে গেল, ওটা কাঁচা ছিল।
এমনি হয়ে গেছে দু তিন মিনিট। ব্যাগ ডাকে হয়েছে, আর তুলবে?
ওইদিকে তুলবো তো, ঝরে যাবে। পাখি তো।
এইদিকে ওর পাখিগুলো দেখো খেয়ে নিয়েছে।
হুম,
নিচে আছে,
আছে।
এখানে উপরের দিকে আছে। এটা এটা হ্যাঁ ছেড়ে তো ছেড়ে দাও।
ছিড়বো, এটা পাকবে।
কত বড় হয়েছে ওটা। হুম
কোথায় পাবে?
ভালো। খালপাড়ে ছিল না, খালপাড়ে ছেলেগুলো আছে।
পাবো নেবো
আহা,
কি
এদিকে পটল গাছ, পটল আসেনি, হয়েছিল কটা, দুটো তিনটে, এগুলো গাছেই পেকে গেছে, এগুলো আবার লাগানো হবে। এদিকে আবার এখনো জামরুল শেষ হয়নি, জামুন সরি বড়ই কিসের মতন করম চায় তাই না, পাখিতে খেয়ে নিয়েছে তাহলে।
গরমটা না, জামের মতোই, এটা একটু অন্যরকম টেস্ট।
হুম উপরেই তো ছিল, এই তো এই তো এখানে ওই ওই বেল গাছে ফুল এসছে, ওই তো ওই তো উপরে দেখতে পেয়েছো?
হ্যাঁ
এই কি সুন্দর না বেল আসবে তাই না?
হুম,
আর কোথায় আসছিল?
ঝরে গেছে প্রথমবার তো,
এইদিকে ওই
প্রথমবার বলে ঝরে গেছে, এরপর হবে।
বেল গাছ দেখো বৃষ্টিতে ভিজে কি সুন্দর লাগছে তাই না?
ডগা কাটার জন্য মনে হয় আর আসেনি।
হ্যাঁ
এই দেখো ডগায় ডগায় আসছে।
এর ফুল।
হ্যাঁ, ডগা না কাটলে হতো।
হুম
এই আম গাছে হয়েছিল ছ সাতখানা আম, যের মধ্যে দিয়ে অনেক কটা ছিঁড়ে নিয়েছি, কেন কি চোরে চুরি করে নিত, ওই জন্য আমরা নিয়ে নিয়েছি আগেই। আর দুটো আম রেখেছি, গাছে পাকলে পাকবে, না হলে চড়ে নিলে নেবে, এই জন্য। গাছটা বেশ বড়ই ছিল, লেকিন হয়েছিল বেশ বড়, সব চুরি করে নেয়। তারপরে এইদিকে পাখিগুলো দেখো কি সুন্দর, আকাশ ছিল একদম রোদ মেঘলা টাইপের, এই জন্য দেখতে সুন্দর লাগছিল। পাখিগুলো বাড়ি যায় নিজের নিজের। তারপরে এইদিকে কলা গাছ ছিল, এটা আনারস গাছ, সরি এটা আনারস গাছ, দুটো আনারস গাছে মানে আনারস এসছে, বড় হয়েছে, আর কিছুদিন পর খাওয়া যাবে, দু মাস পরে। এই আম গাছে আম আছে, এর মধ্যে অনেক হয়েছিল, অনেক, সব চোরে চুরি করে নিয়ে গেছে। কি করবে, চোরে নেই খাবার, নিয়ে গেছে, শখ করে কিছু লাগাই নিয়ে চলে যায়।
এটা রয়েছে মিষ্টি জলপাই, যেতে ফুল এসছে নিচের দিকে, ফুলগুলো ফুটেছে, এখন ফল আসবে কিছুদিন পরই।
আর এইদিকে।
কি সুন্দর গাছটা দেখো, কত বেশি বড় হয়নি, অনেকটাই বড়।
নিচের দিকে ফুল এসছে, উপরের দিকে আসেনি, আসবে হয়তো। মিষ্টি জলপাইটা। এদিকে কুল গাছ, কুল গাছে কুল এসছে এই সময়তে, মানে এখন এখন মে মাস চলছে, আর এখন এই মধ্যে কুল এসছে।
ফল আছে।
এই কুলগুলো অনেক বড় বড় হয়, এটা টক, একটু মিষ্টি টক। আর ওইদিকে একটা গাছ আছে, এটা রয়েছে কদবেল গাছ।
ফুল ফুল তো
কদবেলে ফুল এসছে, দেখো কি সুন্দর কদবেলের ফুল, মনে হচ্ছে।
একটা নাকি হয়েছিল বলছিল কতগুলো, কই সেটা
হ্যাঁ ওইদিকে কোনো দিকে আছে।
আছে এখনো?
হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে। এই নিচের দিকেও হয়েছে দেখো, পুরো ফুল ওই ফুলের মতন। এই মধ্যেও একটা কদবেল হয়েছে দেখো, ছোট, ভালোই গাছটা এরম, আর ফুল এসেছে সারা গাছে।
সবেদা গাছটা বড় হচ্ছে না।
হ্যাঁ সবেদা গাছ, দাঁড়াও এইদিকে পুরো সব দিকে একবারে দেখো কতগুলো ফুল, ফুলে ভরে গেছে গাছটা। কদবেল আছে ওইদিকে একটা, লেকিন ওইটা এখন দেখাতে পারছি না। এইদিকে পিঁপড়ে গেছে কতগুলো। এইটা লাল পেয়ারা, বড় পেয়ারা হয়, লেকিন এখনো হয়নি, হয়েছে ছোট ছোট, বড় হবে।
আনারটা কি ঝরে গেছে?
আর এই রইলো আনার গাছ, আনার গাছ বড়।
এটা আটটু পাকবে।
হ্যাঁ লেকিন দেখো এগুলো দাগ দাগ হয়েছে কেন, ছিঁড়তে পারো।
ছিড়বো? ও দাগ হলেও কিছু হবে না।
আর গাছটা এত বড়, আগে বছর অনেক হয়েছিল, এবার দুটো হয়েছে।
হুম, এই একটা হয়েছে, আরো হবে, বর্ষাকালে বেশি হবে এটা।
হ্যাঁ লেকিন হ্যাঁ ফুল হয়েছে, এইদিকে দেখো ফুল হয়েছে।
হুম, এখন ফুল এত বেশি আসবে না, আর এক মাস পরে ফুল আসবে প্রচুর।
হ্যাঁ
এই আসতে শুরু করেছে সবে।
হ্যাঁ এই তো দুটো আনার হয়েছে, আনারগুলো বড় হয়েছে বেশ।
আর আম তো চড়েই নিয়ে গেল সব।
হ্যাঁ চোর আমাদের সব আম নিয়ে গেল। এই গাছে আম ছিল, সব আমে চোর নিয়ে গেছে। আমাদের দিকে চোর আছে বেশি, সব আম নিয়ে গেছে, একটা আম ছাড়িনি, এক দুটো গাছে খালি ছেড়েছে, তাও হয়তো ভুলে গেছে, আমরা দেখতে পেয়েছি এই জন্য। এদিকে পেঁপে গাছ, পেঁপে গাছে ফুল এসছে। আর এদিকে ছোট ছোট পেঁপে গাছ, এগুলো বড় হবে, লাগানো হয়েছে ছোট। এই গাছে কত পরিমাণ আম ছিল, সব চুরে চুরি করে নিয়ে গেছে। ওই দু চারটে মাত্র আম আছে, বাকি সব নিয়ে গেছে চুরে। আর এটা সবেদা গাছ, সবেদা হয়েছিল, খেয়ে নিয়েছে এগুলো। আর এখন ফুল হয়েছে, অনেক ফুল আছে গাছে, ফুল হয়েছে, আবার হবে। এই গাছ এরকম তো লাগাতে পারো, তাই না? আর এইটা রয়েছে হোয়াইট কালারের জামরুল হবে, এক খেয়ে নিয়েছে একবারে, আবার হয়েছে ফুলগুলো, কত সুন্দর ফুলগুলো দেখো, পিঁপড়ে মিষ্টি হয় এই জন্য পিঁপড়ে ধরেছে। এই গাছটা এত বড়, আর ওই বছরের জামরুল হয়েছিল, খেয়ে নিয়েছে সব। এই গাছে প্রচুর লিচু ছিল চার পাঁচটার উপরে, দেখবেন সব চোরে চুরি করে নিয়েছে। এই দেখো মুরগি, এখন বৃষ্টি হয়েছে, বেছে বেছে কি সব বার করবে খাবার জন্য। কলা দেখো, আমাদের কলা কত বড় হয়েছে, মানে এইটুকু কলা।